কোনো সমস্যা তোমার হবে?
বারবার সমস্যা হবে, কি সমস্যা হবে? আমার কেন সমস্যা হবে? আপনি কি না কি, আপনি কেমন কিনা, আপনি ভালো কিনা খারাপ, আপনার টাকা আছে না নেই, আপনার বাড়ি আছে না নেই, তাতে আমার কি সমস্যা? আমার সমস্যা হতে যাবে কেন?
কারণ আমি তোমার সাথে রিলেশন করতে চাই।
আমি তো চাই না।
কেন, আমার কি সমস্যা?
তো বাবা, আপনার কি সমস্যা? আমি কি আপনাদের চিনি?
চিনো না চিনবা, দেখা করব,
চিনতে পারবো না।
দেখা করব, থাকবো। হ্যালো,
মাছ ধরতে
দেখা করলে কোথায় দেখা করতে হবে?
ভোরবেলা।
হ্যাঁ,
ফোন স্পিকার আছে, ছেলে মেয়ে সবাই শুনতে, বুঝছেন?
স্পিকারে দাও কেন? খাওয়ার পরে তুমি ফোন দাও, আর একটা ছবি দিও।
না ফোন দিব না ছবি দিব, দুইটার একটাও না।
তাহলে কথা বলতে থাকো। কি কি খাইতেছ? কি খাইতেছ?
বাদ
আর কি সাথে?
না খালি।
হ্যাঁ,
ভাই বোন কয়জন?
দুই ভাই।
দুই ভাই বোন নেই? বলতেছি ভাই বোন কয়জন?
দুই ভাই, আমি ছোট, বোন নাই।
বড় ভাই কি করে? না বিয়ে শাদী করছে?
বিয়ে শাদী করছে, তার বাচ্চা কাচ্চা আছে। বোন ছিল, আমার বড় বোন ছিল, আমার বড় দুইজন ছিল, আমার জন্মের আগে তারা মারা গেছে।
বাবা মা খাওয়া যাবে না?
আমার জন্মের আগে তারা মারা গেছে।
বাবা মা?
বাবা মা নাই, মা মারা গেছে 21 সালে, আর বাবা মারা গেছে 2010 সালে।
মা
মা মারা গেছে করোনার সময় 21 সালে।
ও, তো এই খাওয়া দাওয়া কোথায় করেন? না ভাবির সাথে?
ভাবি পাবো, ভাবি থাকলে কি আর তোমার ফোন দিই?
সেটা বলেনি যে খাওয়া দাওয়া করেন কি, নিজে রান্না করেন না ভাইয়ের সাথে?
ও মানে ওই না, ভাইয়ে ঢাকা থাকে, আর আমি দেশে একটা ব্যবসা করতেছি, যে মাছের গের করতেছি। 4 বছর বিদেশ ছিলাম, ওই মাঝে সময় মারা গেছে, তখন দেশে এসেছিলাম।
ওই মাথা মাথা ওই যে এমনি টাকা টাকা ঠিক আছে ভাগ, তো ওই যে কটা আছে সব ভাগ।
ওই যে ইসের লোক আছে, মাঝে মাঝে দুইজন থাকে, মাঝে মাঝে একজন। ওই
একটা ইয়ে দেওয়া পারবো নাকি?
মাছের ঘেরে কাজ করার জন্য একজন লোক রাখা আছে।
ভালো
ওই ও রান্না করে, ওর সাথে খাই, আর মাঝে মাঝে প্রায় বাইরে খাওয়া হয়।
ভালো, তাহলে পিসতে করে ফেলেন তাড়াতাড়ি।
এটা তোমারই লাগবে।
আমি তো যেতে পারবো না,
হ্যাঁ,
বলছি আমি তো যেতে পারবো না, আমার লাগলে।
লাগবে তো তোমারই, তোমারই ভালো লাগতেছে। পুরুষ মানুষের কত বছরে বিয়ে করা দরকার?
কেউ 16-তে পারে, কেউ 20-এ পারে, কেউ 18-এ পারে, কেউ 19-এ পারে, কেউ 25-এ পারে, কেউ 30-এ পারে, কেউ 35-এ পারে, কেউ তার থেকে বেশি বয়স করে। যখন করবে তখনই বয়স।
আমার লাগবে তোমারে, তোমারে ছাড়া হবে না।
আমার আমার লাগলে এখন লস হয়ে যাবে, লস।
হুম। লস কেন? কোনো কিছু কম আছে? কেন লস হবে? কোনো কিছু কম আছে?
কোনো কিছু কম নেই, কিন্তু হচ্ছে বলবো না।
বলো, বলো, কোনো কিছু কম না থাকলে সমস্যা নেই।
আমি একটা কাজ করার জন্য 2 লাখ টাকা ঋণ করছি, বুঝছো?
হুম।
তাহলে আমি যদি ওই কাজ না করি, ওইখানে ওইটা না সেরে যদি তোমার কাছে যাই, তাহলে আমার এই পূরণ করবে সেটা।
হুম। সমস্যা নেই, তুমি দেখা করো। তোমার যদি সব কিছু যদি মানে ক্লিয়ার করো, তোমার সব কিছু আমি দেখব।
আহারে, টাকা পয়সার বিষয় আসলে কেউ কাউকে কিছু বলে।
পুরুষ মানুষ টাকা পয়সা খরচ করে কিসের জন্য? মেয়ে মানুষের জন্যই তো অনেক। পুরুষ মানুষ টাকা পয়সা দিয়ে কী করবে? তোমার যদি শারীরিক কোনো সমস্যা না থাকে তাহলে আর কোনো সমস্যা নেই। হ্যালো,
হ্যাঁ,
শুধু আমার একটু বেশি সময় দিবা।
আহা, কি সুন্দর কথা।
তোমার যে ঋণের সমস্যা ওটা আমি দেখবো, আমি বলছি কতদিনের ভিতরে ওটা ক্লিয়ার করা লাগবে।
কত দিনের মধ্যে ক্লিয়ার করা লাগবে?
হুম।
এখনই তো লাগবে তোমার 15 আজকে কয় তারিখ? আজকে 9 তারিখ।
আমি তো তোমার শুধু যদি কথা দিই, লাউড কমাও,
কি হয়েছে?
লাউড কমাও, হ্যালো, লাউডটা কমাও,
বলো।
কথা ডবল আসে।
হুম।
বলছি তোমার শুধু যদি মিথ্যা আশা দিই, এতে মানে কোনো লাভ হবে না। হ্যালো,
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
একবারে একবারে যে দিয়ে দিব, একবারে দিতে পারবো না। যদি তুমি আমার সাথে রিলেশন করো, ঠিক আছে, দেখা করবা, ঠিক আছে, হ্যালো, তারপর আমি চারবারে দিয়ে দেবো এটা।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ,
বাবারে বাবা, চিনলেন না জানলেন না, আমার ঋণ দিয়ে দিবেন।
চিনবো জানবো, চিনবো জানবো, কারণ আমার তোমারই লাগবে, আমার বাচ্চা লাগবে না। তুমি আমার আর সুখ তো দিতে পারবা?
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? বাচ্চা লাগবে না নাকি?
বলছি নতুন করে বাচ্চা লাগবে না, যা আছে তোমার ওতেই হবে। আর বাকি সুখ একটা মেয়ে একটা পুরুষের যে সুখটা দেয় ওটা তো পাবো। হ্যালো,
আমার পেছনে করছেন কেন বলেন তো?
মানুষ কারো পিছনে পড়ে যদি একবার করে ভালো লেগে যায়, এটা বলে বোঝানো যাবে না। আমি আমি একটা পুরুষ, আমি আমার কথা বলতে পারি, ঠিক আছে? পুরুষ মানুষের যদি একবার একটা মেয়ের ভালো লাগে, তার জন্য সব কিছু করতে পারে, তার সঙ্গ পাওয়ার জন্য। হ্যালো,
হ্যাঁ, শুনতেছি।
তোমার সত্যি বয়স কত?
সত্যি বয়স কত?
হুম, হ্যাঁ,
1995, 18 ফেব্রুয়ারি। মানে হিসাব করেন বয়স 40 না 50 আছে।
হবে, সমস্যা নেই। তাহলে এখন পর্যন্ত খুব ইয়াংই আছো। আর তুমি যে স্মার্ট, তুমি ইয়াং থাকবা 70-80 বছর পর্যন্ত।
আমার তো দেখলাম কোথায় স্মার্ট দেখলাম। হুম।
তোমার কথাবার্তাই বোঝা যায় অনেক স্মার্ট।
কি করতেছেন? রুমে আছেন না কোথায়?
আমার যে ঘর, ওই ঘরের কাজ চলতেছে, আর প্রায় থাকা হয়েছে আমার প্রজেক্টের পারে একটা ঘর আছে, দুইটা ঘর আছে, প্রজেক্ট দুইটা তো, ওই একটার পারেই থাকা হয় বেশি। একটা এই টিন সেটের একটা ঘর ই কইরা ওইখানেই থাকা হয় বেশিরভাগ, ওই খাবার টাবার থাকে।
ভালো। এখন একটা গল্প শোনাই।
বলো।
এই যে আমাদের এখানকার একটা ছেলে, হ্যাঁ,
হ্যাঁ,
ওই মেয়ের হচ্ছে মানে জন্মস্থান বা বাসা নাটোরে, আর ওই মেয়ের বাবাটা হচ্ছে তোমার আর্মি অফিসার, একটু মানে বড় পদে আছে।
হুম।
ওরা ঢাকায় থাকে। ওই মেয়ের সাথে যে ফেসবুকে পরিচয় কথা, এরপরে বলে এসে মানে মেয়েরা তো বড় লোক, বাবা চাকরি করে সেনাবাহিনীতে।
হুম। হুম।
তখন এখানে ওই মেয়ের সঙ্গে যখন কথা বলতে লাগে তখন দেখা যায় যে একটা বাড়ি আছে, অন্য মানুষের বাড়ি, ওইখানে গিয়ে কথা বলে, ওখানে বসে থাকে, ওখানে কথা বলে। যখন রাত্রে একটু কথা বলতে আসে অডিও কলে মেসেজে কথা বেশি বলে, আমার সমস্যা সেই আম্মু থাকে এই করে সেই করে, সাথে পাশে ভাই থাকে, এরকম করে বলে। যখন একটু ভিডিও কলে আসে হালকা পাতলা, তখন ওই বাড়ির সামনে গিয়ে বসে থাকে বা ওইখানে বসে ওঠা কথা বলে। পরে যখন মেয়েটা পালিয়ে আসছে, হ্যাঁ
বুঝতে পারছি। আমি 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 তোমার কই আইসা দেখছি যে মানে তাদের কিছুই নাই, ঠিক আছে? তো তোমার আমার মিথ্যা বললে আমার লাভ কি?
হ্যাঁ,
আমি তো তোমার বলি নাই যে আমি কোনো বিল্ডিং এর কাছে যাইয়া যে এই বড় বাড়ি আমার। আমি একটা বাড়ি করতেছি, আমি কাজ করতেছি, ঠিক আছে?
আমি সেটা বলিনি, আমি সেটা বলিনি।
আর আমি যে ইসে থাকি, বর্তমানে যেটাই থাকি, এটা হচ্ছে আমার প্রজেক্টের পারে একটা ঘর আছে।